আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভাই, মোটামুটি ভালো আছি।
ভাই? ছাগল তো দেখতেছি অনেকগুলো কালেকশন এখানে।
জি ভাইয়া,
এখানে কয়টা ছাগল আছে?
ছাগল আছে মোটামুটি বিশ পিস ভাইয়া।
বিশ পিস।
জি,
আচ্ছা, ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। আর আজকের ভিডিওটা একটা কথা বলি, খামারের ভিতরে করার উদ্দেশ্য একটা, বাহিরে বৃষ্টি হচ্ছে, একটু ক্যামেরাটা পিছনে ঘুরালে দেখতে পাবেন, দর্শকেরা বুঝতে পারবে হয়তো।
আচ্ছা, হুম
বাইরে বৃষ্টি হচ্ছে, এই বিধায় খামারের ভিতরেই ভিডিওটা করা আজকে দর্শকের জন্য, কারণ রেগুলার ভিডিও হয়, আজকে আবার না করে দর্শক আবার কি মনে করবে।
হুম আচ্ছা, অনেক দর্শক আপনার থেকে মাল অর্ডার দিছে এবং চাচ্ছে, মানুষের চাহিদা অনুযায়ী দেওয়া একটু মুশকিল হয়ে যাচ্ছে।
জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই, যে ছাগলটা ফার্স্টে দেখাবেন এই ছাগলটা নিয়ে আসেন।
জি।
প্রথমে এটা কি ছাগল নিয়ে আসছেন ভাই?
এটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাইয়া।
বাঘা তোতা খাসির বাচ্চা। এর মুখটা একটু দেখান দেখি।
জি, মুখটা দেখেন একবারে হাই কোয়ালিটি এক কথা। এই যে আমি কানটা তুলে দিচ্ছি, একটু দেখেন।
এই দেখেন দর্শক, সুন্দর করে আমি দেখাই দিচ্ছি, তারপরেও আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন, পারবেন না ভাই?
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা ছাগল আপনারা সুন্দর করে দেখবেন। এই দেখেন, এই পা থেকে একবারে মুখ পর্যন্ত লেজ প্যাট সব দেখাই দিচ্ছি,
আমি দুই সাইডে দেখা দিচ্ছি একটু ছাগলটা দেখেন, হাই কোয়ালিটির এক কথা। আমার সমস্যা নাই, আমি ভিডিও কলে সব দেখা দিতে পারবো।
একবারে হাই কোয়ালিটি।
এই যে খামারটাই আমার, এখানে ভিডিও কল দিলে সবাই দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো সময় আপনারা ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, এটার বয়স সাড়ে চার মাস ভাইয়া।
আচ্ছা আইনাল ভাই, এটার বয়স কেমন চলে? সাড়ে চার মাস।
জি
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে গত সপ্তাহে কোন কোন জেলায় মাল গেছে, দুইটা জেলার নাম বলবেন।
হ্যাঁ, গত সপ্তাহে গেছে আপনার ফরিদপুরে ভাইয়া, আর আরেকটা গেছে আপনার খুলনা বাগেরহাট।
ফরিদপুর, আরেকটা খুলনা বাগেরহাট।
জি
ঠিক আছে, সামনের ভিডিওতে আরও দুইটা জেলার নাম বলবো।
জি, আরও গেছে কিন্তু সবগুলা বলার প্রয়োজন নাই।
হ্যাঁ, দুইটা দুইটা করে বলবো, দর্শক আপনাদের জেলাটা মিলাই নেবেন। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা। দেখি মুখটা দেখান একটু সুন্দর করে দেখাও।
এই জাবর কাটতেছে, গোলার ঝোল টোল সব কিছু দেখেন। এই যে
এই দেখেন, হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া, খুব সীমিত অপশন রাখছি দাম দর করার।
বত্রিশ হাজার টাকা। দামাদামি করা যাবে তো? দামাদামি করা সীমিত অপশন আছে। বয়স কেমন চলে এটার ভাই?
বয়স সাড়ে চার মাস ভাইয়া।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। আরও একটা ছাগল চলে আসছে, এটা কি ছাগল ভাই?
এটা বিটলের খাসির বাচ্চা ভাইয়া।
বিটল খাসির বাচ্চা। বিটল মানে ব্যতিক্রম জিনিস, সর্বোচ্চ বড় হবে।
জি জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই।
আর এটা যদি কেউ ধৈর্য ধরে লালন পালন করতে চান বা করতে পারেন, খাওয়াইতে পারেন, তাহলে এটা কিন্তু বিশাল বড় হবে।
জি, দুইটা বছর, যে কোনো দর্শক দর্শক দুইটা বছর যদি একে লালন পালন করে, এগুলো একশো বিশ কেজি পর্যন্ত আসবে যদি খাওয়াইতে পারে, আল্লাহ যদি বাঁচায় রাখে।
দুই বছর পালতে হবে। হুম, আচ্ছা, একটু ঘুরাই দেখেন ভাই ওই পাশে।
এই যে দেখেন, আমি একটু মুখের পাঁচটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন গলার ঝোল জাবর কাটতেছে।
এই দেখেন সুন্দর মুখ, হ্যাঁ, মারাত্মক সুন্দর, একবারে সুস্থ সবল বাচ্চা।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে দেখেন এই পাশে এই
ওই পাশে দেখি ভাই একটু। এই যে সুন্দর করে দেখাই দিলাম। এই দেখেন ছাগল, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করি, তারপরেও ভিডিও কলে দেখার তো অপশন আছেই ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, খুব সীমিত অপশন রাখছি এই ছাগলটাতে আমি, কারণ বিটল মানেই একটু ব্যতিক্রম ধর্মী জিনিস, এটা একটু মানে বেশি রেট দিয়ে কিনতে হয়, বেশি রেট দিয়ে বিক্রি করতে হয়।
দামাদামি করার অপশন আছে তো? হ্যাঁ। আচ্ছা, মূল কথা হচ্ছে এগুলো যারা শখ করে ছাগল পালন করেন তারাই কিন্তু সংগ্রহ করে এগুলো।
জি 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 জি
হ্যাঁ, তাদের জন্য এগুলো কালেকশন করা।
জি
তো যারা শখ করে পালন করেন তারা কিন্তু এটার কদর বুঝেন।
অবশ্যই,
এই দেখেন, হ্যাঁ, এটা টান দেওয়ার কারণ হচ্ছে এগুলো যত লুজ হবে তত মাংস বেশি আসবে এবং বড় হবে।
ছাগল তত বড় হবে। জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, অনেকগুলো ছাগল আছে, এক এক করে দেখাইতে হবে। এটা কি ছাগল?
বাঘাতোতা খাসির বাচ্চা,
কালারটা বন্ধুরা খেয়াল করেন। হ্যাঁ, এইরকম যে মারাত্মক মারাত্মক কালারের ছাগলও হয়, না দেখলে না দেখলে বিশ্বাস করা মুশকিল।
আল্লাহর একটা সুদৃষ্ট নিদর্শন এগুলা দেখেন। জি ভাইয়া,
আচ্ছা, এ দেখি কি জাত ভাই, এটা কি জাতে আছে?
এটা বাঘাতোতা খাসির বাচ্চা।
আচ্ছা দেখি কানটা একটু উঠান।
এই মুখের পাঁচটা একটু দেখেন।
এই দেখেন, একবারে সেই জিনিস। হ্যাঁ, শখ করে দুই একটা লালন পালন করলে মানুষজন বলবে যে বাচ্চাটা এরকম কালার বাচ্চা তার বাসায় আছে।
জি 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 জি, দুই পাশে একই প্রিন্ট, দুইটা ছাগলের দুই পাশে একই প্রিন্ট।
এটা ঘুরান দেখি, ওই পাশে একই কালার। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন, বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা,
দাম চাচ্ছি আমি সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন, প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ, তারপরেও কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন।
জি অবশ্যই,
ঠিক আছে ভাই, অনেকগুলো ছাগল, আরও ছাগল দেখাইতে হবে, এটাও ছেড়ে দেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আবারও বলি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তারপরে ডিসিশন নেবেন যে কোনটা পছন্দ হয়।
জি জি
প্রথমের দিকেই দেখে পছন্দ হয়ে গেল নিয়ে নিলেন, পিছে কিন্তু আর ভালো থাকতে পারে।
অবশ্যই ভাইয়া অবশ্যই, কারণ সবই ভালো কানেকশন ইনশাল্লাহ।
হ্যাঁ, পরে আবার দেখা যাচ্ছে ছাগল নেওয়ার পরে ভিডিওটা আবার শেষ পর্যন্ত মনে করলেন যে একটু দেখি কি কি কালেকশন আছে, তখন দেখা যাচ্ছে যে ভাই এটা না ওটা পছন্দ, তার একটু বেশি হইল।
<chuckles> হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বিভ্রান্তিতে আপনারা পড়বেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ডিসিশন নেবেন এবং কনফার্ম করবেন। কনফার্ম করতে দেরি করবেন না, তাহলে বড় সমস্যা হয় কি, ছাগল আরেকজন নিয়ে নিলে তখন পছন্দের ছাগলটা আরেকজনের হয়ে যায়।
জি জি জি, হয় হয় হয়, দুই পাশে দেখা দিচ্ছে।
এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা, আমি একটু দেখানোর চেষ্টা করেছি, একটু দেখান এই যে দর্শক।
তোতাপুরি খাসির বাচ্চা। এই দেখেন সুন্দর করে কাছ থেকে দেখাই দিলাম। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। দাম
দাম চাচ্ছি সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার। দামাদামি করা যাবে তো?
হ্যাঁ, দাম দরের অপশন রাখছি ভাইয়া আমি।
ঠিক আছে ভাই, নেক্সট। কালারফুল বাচ্চা ভাই, কি বাচ্চা?
জি ভাইয়া, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া,
তোতাপুরি মেয়ে বাচ্চা। বন্ধুরা মুখটা খেয়াল করেন, দেখি কানটা উঠান।
দেখেন বাঘছাপা কালার, কান টান উঠান।
হুম, এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম, সুন্দর করে কান, কালার, মুখ সুন্দর করে খেয়াল করেন, প্রত্যেকটা ছাগল খেয়াল করবেন।
জি
হ্যাঁ, তারপরে ডিসিশন নেবেন কোনটা নেবেন। এই দেখেন, পা থেকে শুরু করেন, পা থেকে পেট, নেস, কালার, প্রত্যেকটা জায়গায় সুন্দর কালার প্রিন্ট করা মনে হচ্ছে। একটু ওই পাশে ঘুরান দেখি ভাই,
জি, দুই পাশে একই কোয়ালিটির, এই যে একই কালার, একই কম্বিনেশন, মেয়ে বাচ্চা তোতাপুরি।
একই কালার একই জিনিস, মেয়ে বাচ্চা না? ছাগল যদি কেউ সংগ্রহ করেন, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে হাই কোয়ালিটির তোতাপুরি পাঠা দিয়ে আপনারা প্রজনন করাবেন, হ্যাঁ, তাহলে বাচ্চা খুব ভালো পাবে।
জি জি জি, হ্যাঁ, ভালো ভালো বাচ্চা বলতে তিন মাস লালন পালন করে ওই বাচ্চার দামও তখন অনেক টাকা দিয়ে বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। দামাদামি করার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
বড় সড়ো বাচ্চা,
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স সাত মাস,
তাহলে তো বাচ্চা নেই, অ্যাডাল।
অ্যাডাল্ট।
অ্যাডাল নাকি?
জি,
আচ্ছা, অ্যাডাল বাচ্চা নেওয়ার সুবিধা কি একটু বলেন তো?
এই ছাগলগুলা যারা মনে করেন দ্রুত গতিতে টাকা মানে ইনকাম করতে চান, দ্রুত গতিতে মানে দশ টাকা থেকে বিশ টাকা করতে চান, এরকম হলে এই কোয়ালিটির ছাগল পালতে হবে। কারণ এটা আর এক মাসের মধ্যে হিটে আসবে।
হুম, হিটে আসবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে, কারণ আট মাসে এরা হিটে আসে, আর এক মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা,
ভালো ব্র্যান্ডের যদি পাঁঠা একে দেওয়া যায়, ভালো দুধে যদি বাচ্চা বাইর হয়, অনেক টাকা বিক্রি হবে।
হুম, যদি ভালো বাচ্চা বিক্রি হয় সেই হিসাবে বাজার দর হিসাবে আপনি যদি বেচতে পারেন, এই ছাগলের দাম উঠে আসবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হিসাবটা কি হলো যে আপনার পুরা পুঁজিটাই লাভ থাকলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হুম, আর যদি মনে করেন যে ভালো বাচ্চা আসছে, বাচ্চা বিক্রি করবো না, বাচ্চা লালন পালন করে তার পেট থেকে আবার বাচ্চা নিয়ে আসবো, তাহলে তো আরও হিসাব আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও হিসাব আলাদা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার। বন্ধুরা সুন্দর করে পা থেকে খেয়াল করেন, লেজ দেখেন, মোটা লেজ। হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা বলি, আমি দর্শকের জন্য আরো তিন হাজার ছাড়িয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা।
বলেন, কত বলছিলেন?
আঠাশ হাজার বলছিলাম, পঁচিশ হাজার।
এখন পঁচিশ হাজার। এটা কি কি অফার?
এটা যেহেতু নতুন আমি খামার করছি, এই খামারের উপলক্ষে আমি এটা তিন হাজার টাকা ছাড় দিলাম।
হ্যাঁ, আচ্ছা, মূল কথা হচ্ছে আয়নাল ভাইয়ের নতুন খামার উপলক্ষে এই ছাগলটা সাতাশ হাজার ছিল, কত করলেন?
জি, হুম, আঠাশ হাজার ছিল, পঁচিশ হাজারে নিয়ে আসলাম।
ও আঠাশ হাজার ছিল, পঁচিশ হাজারে দিছেন। মানে এটা হচ্ছে তিন হাজার টাকার ডিসকাউন্ট শুধু আপনাদের দর্শকের জন্য।
জি, তিন হাজার টাকা ছেড়ে দিলাম। জি জি জি
আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা কিন্তু দামাদামের একটা থাকে।
জি, হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য কিছু রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যারা পুরাতন কাস্টমার তাদের আমি বলি, যারা পুরাতন কাস্টমার আছেন তারা কিন্তু টুকটাক দামাদামি করতে পারবেন।
জি জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। আরও একটা বাচ্চা ভাই, বড় সড়ো, এটাও মনে হয় খাসি না পাঠি?
জি, এটা বড় সড়ো ভাইয়া, এটা হান্ড্রেড hariyana খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি, ব্যাপক কান দেখেন, এই যে এক হাত মোটামুটি।
কান খেয়াল করেন বন্ধুরা, মারাত্মক। এক ফিটের কম না ভাই, এক ফুটের বেশি হবে নাকি?
জি জি, এক ফিটের বেশি ছাড়া কম হবে না।
বেশি হবে। দেখেন বন্ধুরা, এ দেখেন এখান থেকে শুরু করলে এ দেখেন এক বিঘত দেড় বিঘতের মতো কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন হাতে মাইপে দেন, পুরো মোটো হাতে।
মুঠো মাতে এক হাত।
জি
হ্যাঁ দেখছেন, এই হচ্ছে কাহিনী। ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স পাঁচ মাস ভাইয়া।
ভাই ছাগল যত বড় হবে কানও আরো বড় হবে না?
জি আরো বড় হবে ইনশাল্লাহ।
বড় হবে। যারা শখ করে বাসা বাড়িতে বা দোকানে বা ছাদে পালন করতে চান তারা এগুলো সরাসরি বলতেছে সংগ্রহ করবেন।
জি একটা একটা কাজ কি জানেন, এই ছাগলটা ধানের খ্যার ভুসি দুইটা খুব খায়। আর বিশেষ করে যারা যারা মনে করেন বাসা বাড়িতে বা দোকানের সামনেও লালন পালন করে, শখ করে এই খাসিটা পালন লালন পালন করলে দুই বছর পাললে একশো বিশ কেজি আসবে ইনশাল্লাহ।
ধানের খ্যার ভুসি সব খায়, বড় হবে, এই হলো কথা।
হ্যাঁ অনেক বড় হবে। দুই পাশে দেখা দিচ্ছি আমি একটু দেখেন।
তারপরে যদি আপনার কুরবানি দেওয়ার হয় কুরবানি দেবেন, বা অন্য কোনো কাজে লাগাইতে চাইলে লাগাইতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, খ্যার বলতে যারা ঘাস বা কাঁচা জিনিস ব্যবস্থা করতে পারেন না তারা হচ্ছে পোয়াল যেটা বলা হয়, খ্যার বলা হয়, এটা ছোট ছোট করে কাইটে ওই কিসের সাথে মিশাই খাওয়াইতে হবে ভাই?
জি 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 এটা আপনার ধানের খ্যার আর হচ্ছে যে গমের ভুসি বা অ্যাঙ্কারের ভুসি ওর সাথে মাখায় খাওয়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঘুরান ঘুরান দেখে ঘুরতে চাচ্ছে বেচারা।
এই যে দেখ,
হ্যাঁ, তো দাম কত বললেন এটার?
এটা দাম চাচ্ছি আমি তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার।
জি দাম দর করার অপশন রাখছি খুব সীমিত।
দামাদামি করার অপশন আছে তো? খুব চঞ্চল। হ্যাঁ,
জি এই যে শুয়ে পড়ছে দেখেন
আচ্ছা আইনাল ভাই, এই ছাগলটা ধরেন যদি কেউ অর্ডার দিতে চায় তাহলে কত টাকা দিয়ে অর্ডার দিতে হবে আপনাকে?
ভাই। জি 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 এটা আপনার হচ্ছে যে দাম চাচ্ছি আমি তিরিশ হাজার টাকা।
হুম
এই ছাগলটা তিন ভাগের এক ভাগ মানে দশ হাজার টাকা, যেটাই দাম মিটুক সেইটাই দাম মিটুক, তিন ভাগের এক ভাগ টাকা দিলে আমি ছাগল পাঠায় দিব, উনি রিসিভ করার পরে বাদ বাকি টাকা দিবে।
হুম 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 আচ্ছা, অ্যাডভান্সের টাকাটা সেটা হচ্ছে মোবাইলে কথা বলে আলোচনা করে ঠিক করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। চকলেট কালার ছাগল।
জি ভাইয়া।
হুম, কি ছাগল ভাই এটা?
জি এটা হান্ড্রেড তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
বন্ধুরা মুখ দেখেন, ব্র্যান্ড চলে আসছে। হ্যাঁ, কানটা খেয়াল করেন।
জি খুবই ভালো ব্যান্ড ভাইয়া।
হ্যাঁ, ধর টর প্যাট, এই দেখেন পা, সুন্দর করে আমি দেখাই দিলাম। আচ্ছা আইনাল ভাই, এটা ওই পাশটা একটু দেখি।
ভাই দুই পাশে দেখা দিচ্ছে আমি সুন্দর করে দেখেন, এই যে এর পারে দুইটা দুইটা ইয়ে আছে আপনার ফুটি আছে।
হুম,
এই যে
আচ্ছা, সৌন্দর্যের জন্য এটা খারাপ না। হ্যাঁ, আচ্ছা এটার বয়স কেমন চলে?
জি এটার বয়স চার মাস প্লাস।
আচ্ছা ঘুরাই ফেলেন, আবার ওই পাশে নিয়ে দেখাই। হুম, আচ্ছা এটা চার মাস প্লাস বয়স চলে।
একটু আমি পার্সেন্টটা দেখা দিই ভাই, পার্সেন্টটা দেখা দিলে ভালো বুঝতে পারবেন।
হুম,
এই যে
এই দেখেন প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, তবে এই দেখাই শেষ দেখা না, আপনারা আবার দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও নিয়ে দেখতে পারবেন।
জি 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 আরও দেখতে পারবে। জি অবশ্যই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা ভাই আমি।
আঠারো হাজার টাকা।
জি এই ছাগলে আমার সব ছাগলের দাম দর করতে পারবে, কিন্তু এই খাসির বাচ্চাটা তোতাপুরি খাসির বাচ্চাতে দাম দর চলবে না, যেটা রেট ওটাই বিক্রি।
হুম, কেন, কারণ কি ভাই?
এটা আমি অফার সিস্টেমে দিচ্ছি আর কি, ভালো হাই ব্যান্ডের খাসি, যে রেট চাইছি ওইটাই রেট, এটাতে কম হবে না।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে মূল কথা হচ্ছে এই ছাগলটা যে নেবেন মোটামুটি এক রেটে অফার যেটা প্রাইস এই প্রাইজে।
জি
আর যে ছাগলগুলো অফারে আসে, আমি আবারও বলি, আইনাল ভাইয়ের কাছে যে ছাগলটা অফারে আসে সুস্থ সবল এবং ভালো ছাগল।
জি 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 ভাইয়া,
হুম, এই ছাগলগুলো যদি আপনারা সংগ্রহ করেন আশা করা যায় ঠকবেন না।
জি ভাইয়া,
আচ্ছা, কথা আরেকটা থাকে ভাই, যেহেতু দামাদামি করতে দিবেন না, বিকাশ ডেলিভারি কার?
জি না, বিকাশ ডেলিভারি আমার।
সম্পূর্ণ আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি জি আমার। তারপরে খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা, বাঘা কালার।
জি ভাইয়া, জি বাঘা কালার।
আচ্ছা বন্ধুরা, কালার, মুখ, চোখ এই যে সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
বয়স পাঁচ মাস ভাইয়া।
পাঁচ মাস।
জি
প্রত্যেকটা ছাগল সুস্থ সবল। হ্যাঁ, এই যে মানে এরা খাওয়া ছাড়া থাকতেছে না তো, এই জন্য আর কি খাওয়া ধরা।
জি ভাইয়া, খাওয়াই দেখা দিতেছি আমি। জি, এটার বয়স পাঁচ মাস ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? পাঁচ মাস। দাম
দাম চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দরের অপশন রাখছি ভাই,
অপশন আছে। দামাদামির পরেও বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমার।
খুব চঞ্চল বাচ্চা, সামলানোই তো মুশকিল।
জি ভাইয়া, তোতাপুরি খাসির বাচ্চা, বড় সড়ো তো, দৌড়াদৌড়ি বেশি, খামারের মধ্যে থাকিতে মনে করেন রাজা।
দাঁত হয়ে গেছে নাকি?
না না, কেবল বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি
সাড়ে পাঁচ মাসে মোটামুটি ভালোই ধর্মরিয়াটে চলে আসছে। হ্যাঁ, এগুলো ছাগল বড় ছাগল হবে।
জি ভাইয়া,
হ্যাঁ, দেখি সামনে নিয়ে চলে আসেন।
জি এগুলো মনে করেন দুই বছর লালন পালন করলে এগুলো একশো বিশ কেজি হবে।
এই দেখেন, থামানোই মুশকিল এটা নাকি?
জি, দাঁড়াইতেছে না, দেখেন আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করতেছি ওকে দাঁড়ানোর জন্য।
দেখি বড় সড়ো ছাগল কিন্তু। খাসি না পাঠি?
খাসি ভাইয়া, হাই কোয়ালিটি।
খাসির বাচ্চা। যারা খাসির বাচ্চা একটু ভালো খুঁজতেছিলেন যে বড় বড় হবে, খাওয়াই দাওয়ায় মাংস লাগাবেন, তারা এগুলো নজর দিতে পারে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, বয়স তো বললেন, দাম কেমন?
ভাই। দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা।
জি,
বিশ হাজার টাকা দাম। দামাদামি ভাই
দাম দরের অপশন রাখছি খুব সীমিত ভাই।
দেখেন অটোমেটিক চার পাশ কেন পুরা অঙ্গ প্রত্যঙ্গ সে ঘুরায় ঘুরায় দেখাই দিল। হ্যাঁ
হ্যাঁ, ওই ঘুরাইতেছে।
আচ্ছা, তারপরে ভিডিও কলে দেখতে পারবে।
জি অবশ্যই ইনশাল্লাহ
ঠিক আছে, এটা ছেড়ে দেন। আইনাল ভাই, একবারে চিক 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 করতেছে ছাগল নাকি?
ভাই। জি জি, ব্লাড বাগ আমারই ভুল হলো, বিটলের ভাই, একবারে ডায়মন্ড।
বিটল, ব্ল্যাক ডায়মন্ড না কিন্তু ভাই। হ্যাঁ, তবে এই সাদাটা না থাকলে ব্ল্যাক ডায়মন্ড হয়ে যেত।
জি জি, একটু সাদা আছে ভাই, এই জন্য ওটা বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই হলো কথা। ওই পাশে কি কালার ভাই?
এ পাশে এ পাশে ওই অতটুকু সাদা, এ পাশে সাদা নাই।
ও আচ্ছা, এই পাশে কালো, ওই পাশে সাদা, মানে একের ভিতর দুই।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এটা বিটল মেয়ের বাচ্চা।
বিটল মেয়ে বাচ্চা ভাই, একটু হাই কোয়ালিটি দেখেন বাচ্চাটা।
আচ্ছা, এগুলোর পেটে আমি একটা কথা বলি, অনেকে অনেক সময় বলেন যে ভাই বড় ছাগল নেব কিন্তু তোতাপুরি মুখ, তারা হচ্ছে এরকম বিটল সংগ্রহ করে তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাবেন,
জি জি, প্রজনন করালে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
শরীরটা বিটলের পাবে আর মুখটা তোতাপুরির পাবে, তাহলে শরীরটা বড় হইলো মুখটা পাইলেন, এ হচ্ছে কথা।
জি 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 ভাইয়া, বিষয় হ্যাঁ।
হুম, তো এই দেখেন মুখ, সব কিছু বিষয় আশয় মিলায় আপনারা যদি এইটা কালেকশন করতে পারেন তাহলে আপনারা যেরকম কিছু কিছু মানুষ আমাদের বলছিলেন, তারা এটা কালেকশন করলে আপনাদের ইচ্ছা মতো ছাগল বাই করতে পারবেন এই পেট থেকে।
জি ভাইয়া, এটার বয়স সাড়ে চার মাস।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো।
জি, খুবই সীমিত,
কথাবার্তা ভাই, কথাবার্তা বলতে দামাদামি সীমিত করা যাবে।
খুব সীমিত
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এটা কি ছাগল ভাই?
ভাই। তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
জি জি জি, বয়স সাড়ে তিন মাস।
বয়স ভাই? বন্ধুরা শুধু কান খেয়াল করেন, কালার মুখটা দেখি,
একটু কানটা আমি দেখা দিচ্ছি, কানটাও দেখেন, একটু মুখটাও দেখা দেন। এই যে মুখের
এই দেখেন সুন্দর করে, এই দেখেন, হ্যাঁ সুন্দর করে দেখাই দিলাম। তারপর আপনারা ভিডিও করে দেখতে পারবেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা, একবারে সীমিত রেট, মাত্র সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা, সম্মানে কিছু রাখবেন ফোন টোন দিলে?
এটাতে দেওয়া যায় না, তারপরও মিষ্টি খাওয়ার জন্য আমি কি হালকা সীমিত ছাড় দিব, খুব সীমিত।
সীমিত না? আচ্ছা দর্শক ফোন দিয়ে দেখবেন সীমিতটা কতটুকু হয়।
হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
ইনশাল্লাহ, যখন বলেছি তখন দিবই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তিনটা ছাগল একসাথে ধরলেন কেন?
ভাই, তিনটে ছাগল একসাথে ধরার কারণ আছে।
কি কারণ?
কারণটা হচ্ছে শেড। হ্যাঁ, নতুন নতুন জি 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 নতুন শেড এ উপলক্ষে।
সেট, এই যে যেটা দেখতেছেন, হ্যাঁ হুম
আর যারা নতুন উদ্যোক্তা, যারা আর কি, যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য আমি তিনটে মেয়ে ছাগল একসাথে খুব সীমিত রেটে দিব।
হুম হুম আচ্ছা, তিনটা ছাগল একসাথে দিবেন, নতুন সেট উপলক্ষে অফার দিচ্ছেন নাকি ভাই?
জি জি, অফার প্রাইস এই তিনটাতে।
মানে মানুষের তো আর মিষ্টি খাওয়াইতে পারবেন না, এই জন্য ছাগলের অফার দিয়ে দিতে।
জি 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 জি, ছাগলের অফার। এই তিনটা ছাগলে কোনো দাম দর চলবে না।
তিনটা ছাগলের কোনো দাম দর চলবে না, হ্যাঁ একদম বলবেন কত দাম?
জি না, একদম একুশ হাজার টাকা তিনটে।
তিনটা একুশ হাজার টাকা নতুন খামারিদের জন্য, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আইনাল ভাই দিচ্ছে তিনটা মেয়ে ছাগল, মেয়ে ছাগল একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
জি মা, জি জি জি,
ভাই কথা একটা হচ্ছে, বিকাশ ডেলিভারি কার?
বিকাশ ডেলিভারিটা এটা আমি দিব, কিন্তু যে এই ছাগলে কোনো দাম দর চলবে না।
দামাদামি চলবে না, একদম একুশ হাজার টাকা।
না, জি
আমি আবারও বলি, সেটা হচ্ছে নতুন সেট উপলক্ষে আইনাল ভাই আপনাদের মিষ্টি খাওয়াইতে চাইছিল, তো মিষ্টি তো খাওয়ানো সম্ভব না, এক একজন এক এক ডিস্ট্রিক্টে থাকেন, তো সেই উপলক্ষে আপনারা এই তিনটা ছাগল নতুন খামারি যারা আছেন, বাজেট কম, অল্পর মধ্যে শুরু করতে চান, তাদের জন্য কিন্তু আমি বরাবরই বলি মেয়ে ছাগল ভালো, মানে বেটার, মেয়ে ছাগল বাচ্চা দিবে, এর পেট থেকে বাচ্চা আসবে, সেক্ষেত্রে লাভবান হইতে পারবেন।
জি না, জি অবশ্যই অবশ্যই,
এই তিনটা ছাগল একুশ হাজার টাকা, এখানে কোনো দামাদামি করা যাবে না, কিন্তু বিকাশ ডেলিভারি এবং পৌঁছানি খরচা আইনাল ভাইয়ের, সম্পূর্ণ দায়িত্ব আইনাল ভাইয়ের।
জি জি, দাম দর করা যাবে এটা আমি দিয়ে দেবো। জি জি ভাই, হয় জি।
আচ্ছা আইনাল ভাই, অনেক কটা ছাগল তো দেখাইলাম, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন। দর্শক স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, দেখবেন, এটা মিলাই নেবেন আইনাল ভাইয়ের মুখের সাথে।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমার phone number zero one double eight zero
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এইটা আমার phone number number imo, WhatsApp, Messenger সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে তো ভাই, দিনটা চব্বিশ ঘন্টা।
ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা খোলা থাকে।
দর্শক নাম্বারটা স্ক্রিনের সাথে মিলাই নিয়ে তারপরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, নক করে যে কোনো সময় দেখবেন ভিডিও কলে, তারপরে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা ছাগল আপনারা অর্ডার করার পরে আপনার কাছে পৌঁছে দেওয়ার পর্যন্ত দায়িত্ব আইনাল ভাইয়ের।
জি ভাইয়া।